গরমকালে টক ঝাল যদি কিছু চাও তাহলে এইভাবে কাঁচা আমের মাছের ঝোল একবার ট্রাই করে দেখতে পারো, অসম্ভব সুস্বাদু হয়। এইভাবে রান্নাটা একবার করে দেখো। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলো তাহলে রান্নাটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি 8 টুকরো কাঁচা রুই মাছ। এবার কাঁচা মাছের উপর দিয়ে দেব কিছুটা পরিমাণে লেবুর রস, লবণ, হলুদ গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল। এবার মাছের দু পিঠ খুব ভালো করে নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল আর লেবুর রসের মধ্যে মাখিয়ে নিতে হবে। লেবুর রস দেওয়ার কারণে মাছের যে একটি গন্ধ থাকে সে গন্ধটা কিন্তু আর থাকবে না। এখানে আমি দুটি কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আম মুখটা একটু কেটে নিয়ে একবার ধুয়ে নিতে হবে। আমের মধ্যে যে কষটা থাকে আমটা কাটার পর, মুখটা কাটার পর এইভাবে একবার জলে ধুয়ে নেবে, তাহলে আমের যে কষটা থাকে সেটা বেরিয়ে যাবে। এবার গা থেকে এরকম খোসাগুলোকে হালকা করে ছাড়িয়ে নেব। তারপর মাঝখান থেকে এইভাবে 4 ভাগ করে নেব। আর ভেতরে যে বীজটা আছে সেই বীজটাকে ফেলে দিতে হবে। আমও আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে আমি আলুও কিন্তু 4 টুকরো করে কেটে নিয়েছি। আমের পরিমাণটা অবশ্যই একটু দেখে দিতে হবে, যদি খুব বেশি টক আম হয় তাহলে কিন্তু অল্প পরিমাণে দেওয়াই ভালো। এবার এখানে গ্যাসে কড়াই চাপিয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেল গরম হওয়ার পর কাঁচা মাছগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এরকম খুন্তি দিয়ে মাছের উপরে একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে উপর দিকটাও একটু হালকা ভাজা হবে। হাই ফ্লেমে মাছটা ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছ উল্টে দিয়ে আর এক পিঠও সমানভাবে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, এরকম হালকা বাদামি কালার এলেই কিন্তু মাছ তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নেব। আর মাছ আমি দু ব্যাচে ভেজে নিয়েছি, আরও একবার দিয়ে একইভাবে ভেজে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গোটা কালো সর্ষে। সর্ষে দিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে। এবার কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে হালকা ভেজে নিতে হবে, তাহলে কাঁচা লঙ্কা পোড়া গন্ধটা বেশ ঝোলে খেতে ভালো লাগে। এবার তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ভেজে নিয়ে হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আবারও হাই ফ্লেমে আলু এইভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা বাদামি রং আসে। দেখো বন্ধুরা, এখানে হালকা বাদামি রং চলে এসেছে। এবার এই সময় দিয়ে দেব কেটে রাখা আমের টুকরো। আমের টুকরো কিন্তু যখন আলু প্রায় 70% মতন ভাজা হয়ে যাবে তখনই আমের টুকরোগুলো দিতে হবে, নাহলে শুরুতে দিলে আম একদম ঝোলের সাথে গলে যাবে। এখানে করে আবারও হাই ফ্লেমে আলুর সাথে আমের টুকরো হালকা ভেজে নেব। এই সময় দিয়ে দেব হাফ চামচ পরিমাণে আদা বাটা, দেবো সামান্য কালারের জন্য লঙ্কার গুঁড়ো, এটা তোমরা স্কিপ করতে পারো। দিয়ে দেবো হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। এবার যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য দেব সামান্য জল। এবার খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু এইভাবে কষিয়ে নিতে হবে। অনেকটা কষানো হয়ে এসেছে আর হালকা সাইড থেকে তেলও কিন্তু বেরিয়ে এসেছে। আবার খুব ভালো করে একবার হাই ফ্লেমে এইভাবে কষিয়ে নিতে হবে। দেখো আম, আলু আর বাকি মশলা খুব সুন্দরভাবে কষে গেছে আর সাইড দিয়ে দেখো কত সুন্দর তেল বেরিয়ে এসেছে। আর কষাবো না, এই সময় দিয়ে দেবো আমি পরিমাণ মতন গরম জল। যেহেতু এটা পাতলা ঝোল তাই জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর যদি তোমরা ভাবো যে না ঝোল কম রাখবে, মাখা মাখা রাখবে, তাহলে জলের পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছে মতন ব্যবহার করতে পারো। তবে মাছের ঝোলের মধ্যে কাঁচা আমটা পড়লে যেহেতু খেতে দুর্দান্ত লাগে, তাই একটু এই মাছের ঝোলটায় ঝোলটা রাখলেই খেতে বেশি ভালো লাগবে। এবার 4-5টা কাঁচা লঙ্কার মুখ ছুঁড়ে ঢাকা দিয়ে রাখবো। আর দেখো আমি এটা হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। ঝোল বেশ ভালো মতন ফুটে উঠেছে। এই সময় ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে একে একে দিয়ে দেব। আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আজকের তৈরি হয়ে গেল কাঁচা আম দিয়ে গরম গরম রুই মাছের ঝোল। আর নামানোর আগে ছড়িয়ে দেবো উপরে কিছুটা ধনেপাতা কুচি। তাহলে বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো? এই গরমে একবার হলেও এই কাঁচা আম দিয়ে রুই মাছ বা যে কোনো মাছের ঝোল তোমরা বানিয়ে নিতে পারো, দুর্দান্ত স্বাদ হয় আর এই গরমে খাওয়াও কিন্তু খুবই উপকার। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এমন ঘরোয়া রেসিপি পেতে সাবস্ক্রাইব করো মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলটিকে, শেয়ার করো প্রিয়জনের সঙ্গে। সুস্বাদু খাবার তো সবারই প্রাপ্য। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী পর্বে।